তুমি মা মাটি মানুষের জনের সহায় রবীন্দ্র নজরুল সুভাষ ছিলে ছিল দেশবন্ধুর বাংলায় একুশে জুলাই এর রাজপথ গণতন্ত্রের প্রহরায় তুমি অনশন মঞ্চে ছিলে গান্ধী অহিংসায় তুমি আন্দোলনের সন্তান তুমি প্রতিবাদে প্রীতিলতা তুমি বিবেকানন্দের

আমার আমার আরো অনেক বন্ধু বান্ধব সব মিলিয়েছিলেন হ্যাঁ দিদি ওটা আমি গেছি আপনারা দেখছেন সব সময় টিভির ডিজিটাল পেজ সবার কথা সবার সঙ্গে দেখতে থাকুন সব সময় টিভি